খেয়াল করে দেখবেন প্রেমিক যুগলদের প্রায় রেস্টুরেন্ট পার্ক এসব জায়গায় দেখা যায় কিন্তু স্বামী স্ত্রী খুব কম দেখতে পাওয়া যায় এটা অপ্রিয় হলেও সত্য প্রেমিকার সাথে সারা রাত কথা বলাটা ভালোবাসার পরিচয় হলেও বউয়ের সাথে এক রাত গল্প করাটা নেহাতি বোকামি প্রেমিকার লাল গোলা পছন্দ বলে সারা দুনিয়া এক করে লাল গোলাপ হাতে দিতে ব্যস্ত প্রেমিক কিন্তু বউয়ের জন্য কখনো একটা লাল গোলাপের আবদারে তার আদিক খেতে লাগে প্রেমিকার হাতের বেসাদের খিচুড়িও যেন অমৃত মনে হয় কিন্তু মাসান্তে বই রান্নায় একদিন লবণ কম হলেই সেটা তার ভীষণ বড় অপরাধ প্রেমিকার জন্মদিনে মাথায় শুধু তাকে সারপ্রাইজ দেবার চিন্তা করপা করে আর বেলায় হিসেবটা শুধু পাওনার দুয়ারে গিয়েই থাকে প্রেমিকার জন্য বত্রিশ মাইল দূরে গিয়ে তিরিশ টাকার ফুচকা কিনতেও বাঁধে না আর স্ত্রীর জন্য মাসে একদিন সময় বের করাটা অপচয় বলে মনে হয় অসুস্থ হলে মিনিট পরপর তার খোঁজ নেওয়াটা কেয়ার বলে গণ্য আর স্ত্রী অসুস্থ হলে কেয়ারের দরকার হয় না বিরক্ত বিরক্ত লাগে একটা অনিশ্চিত সম্পর্ককে মানুষ যেভাবে গুরুত্ব দেয় সেটা যদি একটা বিবাহিত সম্পর্কে দেওয়া হতো তাহলে এত ডিভোর্সের ছড়াছড়ি হতো না